নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গণেশের খুব প্রিয় দূর্বা ঘাস, এর অলৌকিক প্রতিকার গণেশ ঠাকুরের কৃপায় আপনাদের প্রতিটি ইচ্ছা পূরণ করবার দিন হচ্ছে এই গণেশ চতুর্থীর দিন। দূর্বা ঘাসের টোটকা উপাচার যেগুলি করলে আপনাদের সংসারে আসবে সুখ, শান্তি এবং জীবনে আসবে সাফল্য এবং পরিবার থেকে বাস্তুদোষ কাটবে। আপনাদের বাচ্চার পড়াশোনায় মন বসছে না, দূর্বা ঘাস দিয়ে এই উপাচার বা ক্রিয়া অবশ্যই করুন, ফল পাবেন হাতে নাতে। আপনাদের ব্যবসায় লাভ হচ্ছে না, দূর্বা ঘাস দিয়ে করুন এই সব দুর্দান্ত সব ক্রিয়া বা উপাচার এই গণেশ চতুর্থীর দিন। কারণ গণেশ হচ্ছে পুজোর দিন মানে সিদ্ধি লাভের দিন। তাই বন্ধুরা, দূর্বা ঘাসের এই ক্রিয়াগুলি করলে আপনারা জীবনে আসবে সুখ ও শান্তি, সমৃদ্ধি ও আসবে অর্থ। বন্ধুরা, আমি রিনা সাহা, আমি আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। POURANIK বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেবের ও মা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী বলা হয়। গণেশ ঠাকুরের পুজো করে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে এবং পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছে গণেশ ঠাকুর এবং বাড়িতে শুভ ও মঙ্গল কোনো কাজ হলে সবার আগে গণেশ ঠাকুরকে নিমন্ত্রণ দেওয়া হয়। গণেশ মনে করা হয় গণেশ ঠাকুর যেখানে অবধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া হবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্তই শুভ দিন। এই দিনটি নিয়ম বিধিপূর্বক পালন করা উচিত, কার্য সংক্রান্ত বিধিনিষেধ মানা উচিত, যার ফলে পরিবারের মঙ্গল হবে। গণেশ চতুর্থীর দিন প্রতিটি বাড়িতে বাপ্পার মূর্তি স্থাপন করা হয়। ভগবান গণেশ অনেক কিছু পছন্দ করেন, যার মধ্যে দুব্বাও একটি। দুব্বার অলৌকিক প্রতিকারে জীবন বদলে যাবে ভগবান গণেশের আশীর্বাদে। তাহলে বন্ধুরা, এবার আমরা জেনে নেব দুব্বা ঘাসের এই টোটকা বা উপাচারগুলি। গণেশের পুজোয় মোদক নিবেদন ও দুব্বা অর্পণের বিশেষ তাৎপর্য রয়েছে। দুব্বা ছাড়া গণেশের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। দুব্বা নিবেদন করলে সকল প্রকার সুখ ও সম্পদ বৃদ্ধি পায়। দুব্বা অর্পণের সময় কিছু বিশেষ প্রতিকার করলে জীবনের সমস্ত বাধা ও দূর হয়। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব দুব্বা ঘাস কেন এত প্রিয়। বন্ধুরা, আপনারা আমরা সকলেই জানি ভগবান গণেশ দুব্বা ঘাস ভালোবাসেন এবং দুব্বা ঘাস ছাড়া গণেশের পুজো অসম্পূর্ণ। কিন্তু জানেন কি বন্ধুরা, ভগবান গণেশ দুব্বা ঘাসকে কেন এত ভালোবাসেন এবং কেন তার পুজোয় দুব্বা নিবেদন করা হয়?
বন্ধুরা, এর পেছনে রয়েছে একটি POURANIK কাহিনী। পুরাকালে আনালসুর নামে এক অসুর ছিল। তার শক্তিতে তিনি পৃথিবী আকাশ উভয় ক্ষেত্রেই ত্রাস সৃষ্টি করেছিলেন। মুনি ঋষিরা ও দেবতারাও আনাল অসুরের আতঙ্কে ভীত হয়ে ভগবান শিবের কাছে এসে তাদের দুর্দশার কথা বর্ণনা করলেন এবং আনাল অসুরের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করলেন। বন্ধুরা, এরপর দেবাদিদেব মহাদেব বলেন, একমাত্র গণেশ অনাল অসুরকে বধ করতে পারবে। এরপর শ্রী গণেশ বাবার কথা মতো অনাল অসুরকে গিলে ফেললেন। এতে শ্রী গণেশের পেটে প্রচণ্ড জ্বালা পোড়া শুরু হয়। তার পেটের জ্বালা পোড়া কমাতে নানা প্রকার ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু কিছুতেই কিছু সুরাহা মিলছিল না। তারপর ঋষি কাশ্যপ দুব্বার 21টি পিণ্ড তৈরি করে শ্রী গণেশের খাওয়ালেন এবং দুব্বা ঘাসের রস খাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের জ্বালা যন্ত্রণা কমে গেল। সেই থেকেই দুব্বা ঘাস শ্রী গণেশের প্রিয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরের অতি প্রিয় দুব্বা ঘাস দিয়ে যে উপায় বা ক্রিয়াটি করবেন তাতে ভগবান গণেশের আশীর্বাদ থাকবেই থাকবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক উপায় বা ক্রিয়াগুলি গণেশ চতুর্থীর দিন অবশ্যই অবশ্যই গণেশ ঠাকুরকে নিবেদন করলে ভগবান গণেশের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এবার জেনে নেব কিভাবে ভগবান গণেশকে দুব্বা নিবেদন করা হয়। 22টি দুব্বা ঘাসকে একত্র করে 11 জোড়া দুব্বা প্রস্তুত করা হয়। এই 11 জোড়া দুব্বা ভগবান গণেশের পায়ে নিবেদন করবেন। পুজোর জন্য মন্দিরের বাগানে থাকা বা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় জন্মানো দুব্বা নেবেন বা নিতে হবে। বন্ধুরা, দুব্বা নিবেদনের আগে পরিষ্কার জল দিয়ে দুব্বা ধুয়ে ফেলতে হবে। দুব্বা নিবেদনের সময় 11টি মন্ত্র আপনারা জপ করবেন। মন্ত্রগুলি হল ওম গং গণপতায় নমঃ, ওম গণাধিপতায় নমঃ, ওম উমাপুত্রায় নমঃ, ওম বিঘ্ননাশায় নমঃ, ওম বিনায়ক নমঃ, ওম ঈশাপুত্রায় নমঃ, ওম সর্বসিদ্ধি প্রদায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম বিভৎসায় নমঃ, ওম মশুক বাহনায় নমঃ, ওম কুমার গৌরবায় নমঃ। এই মন্ত্রগুলির মধ্যে যে কোনো একটি তিনবার উচ্চারণ করতে পারেন বন্ধুরা। গণেশ ঠাকুরের পায়ে দুব্বা ঘাসগুলি নিবেদন করবেন। এরপর বন্ধুরা, যে উপায়টির কথা বলবো, এই উপায়টি করলে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, তাহলে কি করতে হবে এবার আমরা জেনে নেব। প্রথমে বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন মূর্তি স্থাপনের পরে 21টি দুব্বার শিকড় নিন এবং সেইগুলিকে ভগবান গণেশের মূর্তির নিচে রাখুন। ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি আপনারা 108 বার রুদ্রাক্ষের মালায় জপ করবেন 10 দিন ধরে। তার 10 দিন পর বিসর্জন হবার একটি লাল নতুন শালু কাপড়ে এই দুব্বা রেখে আপনারা কাছে রাখুন। এই কাজটি করতে ঠিকঠাক করতে পারলে আপনারা সমস্ত মনস্কামনা পূরণ হবে। তবে বন্ধুরা, এই কাজটি করার সময় উপবাস থাকতে হবে। বন্ধুরা, এবার যে উপায়টি বলবো, আপনার বাড়িতে যদি সর্বদা অর্থের অভাব থাকে, গণেশ চতুর্থীর দিন আগামী শনিবার যে কোনো শুভ সময়ে, তবে সকাল 12টার মধ্যে এই কাজটি করার চেষ্টা করবেন। 5টি করে দুর্বা ঘাস দিয়ে 11টি বান্ডিল বেঁধে এবং পঞ্চদেবতার মধ্যে প্রথমে গণেশ ঠাকুরের চরণে নিবেদন করবেন, তারপর মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। দূর্বা অর্পণ করার সময় অবশ্যই শ্রী গণেশায় নমঃ ও দূর্বা অঙ্কুরাং সর্প সমর্পয়ামি মন্ত্রটিও জপ করুন। এরপর ঋণহর্তা গণস্তোত্র পাঠ করুন। এতে আপনি শীঘ্রই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির পূর্ব দিকে একটি মাটির পাত্রে দুব্বা লাগান। এই কাজটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন করতে হবে। এই দুব্বাতে প্রতিদিন গণেশের ধ্যান করে জল নিবেদন করুন। এই কাজটি অবশ্যই স্নান করার পর করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে। তাহলে বন্ধুরা, আপনাদের ঘরে সমৃদ্ধি আসতে শুরু করবে। এরপর পাত্রে উৎপন্ন দুব্বা প্রতি বুধবার ভগবান গণেশকে নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির বাচ্চারা পড়াশোনার মন বসছে না বা পড়াশোনা করলে মনে রাখতে পারছে না, তবে এই উপায়টি করুন। তাহলে দেখবেন আপনার বাচ্চার পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে বহুগুণ, যা আপনি কল্পনা করতেও পারবেন না। তাহলে কি করতে হবে? গণেশ চতুর্থীর দিন অর্থাৎ শনিবার দিন 11টি করে দুব্বা নিয়ে লাল চামেলি মলি সুতো দিয়ে বেঁধে দেবেন। এইভাবে 11টি করে 28টি আটি বা বান্ডিল বানাতে হবে। তারপর এই 28টি দুব্বার আটি দিয়ে একটি মালা তৈরি করবেন। এই মালা গণেশ ঠাকুরের চরণে অথবা মালা পরিয়ে দিতে হবে। তারপর এর সাথে হলুদ ফুল নিবেদন করবেন, হলুদ মিষ্টি নিবেদন করবেন। তারপর ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যাদের সন্তানের পড়াশোনায় মন নেই, পড়াশোনায় মন রাখতে পারছে না, তারা তাদের বাচ্চাকে গণেশের এই মন্ত্রটি দিনে 108 বার পাঠ করান। ওং গাং গণেশায় নমঃ যত বলবে তত আপনার সন্তানের পড়াশোনার মনোযোগ বাড়বে এবং সেই 11টি করে দুব্বা ঘাসের মালা থেকে 28টি দুব্বা নিয়ে আপনার বাচ্চার বইয়ের ব্যাগে হলুদ রঙের কাপড়ে, শালু কাপড়ে মুড়ে রেখে দিন। তারপর দেখবেন চমৎকার। গণেশ ঠাকুরকে 21টি বা 108টি দুব্বা রক্তচন্দনে লাগিয়ে গণেশ ঠাকুরকে অর্পণ করবেন, তাহলে এর থেকে আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করবেন। এই কাজটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন করবেন। এবার যাদের কর্মে বাধা আসছে সেই সব বন্ধুরা এই গণেশ চতুর্থীর দিন 21টি বা 5টি দুব্বা গণেশ ঠাকুরকে অর্পণ করুন, তাহলে আপনার কর্মবাধা নাশ হবে এবং আপনার জীবনে আসবে সাফল্য। এই গণেশ পুজোটি হচ্ছে পুরোটাই ক্রিয়া, তার মধ্যে নিষ্ঠার প্রয়োজন, তার মধ্যে সততার প্রয়োজন এবং ভক্তির প্রয়োজন, যার মাধ্যমে এই পুজোর পূর্ণতা লাভ করা যায়। বন্ধুরা, আরেকটি যে টোটকা বা উপায় বলবো সেটি করলে নানাবিধ শুভ ফল লাভ করবেন। সেটি হচ্ছে 21টি দুর্বা ঘাস নেবেন। আপনি যে কোনো কাজে বেরোচ্ছেন বা যে কোনো কাজে জায়গায় যাচ্ছেন, তখন আপনার মনে একটা সংশয় থাকে, সেই ক্ষেত্রে আপনি 21টি দুব্বা নিয়ে গণেশ ঠাকুরের ভুঁড়িতে সুড়সুড়ি দিতে হবে। তারপর এবার এই 21টি দুব্বাকে গণেশের সুরে ছুঁয়ে আপনারা আপনাদের মানি ব্যাগে রেখে দিন, দিয়ে এবার আপনারা চলে যান, কোনো রকম বাধা আসবে না। এইটি একটি পরীক্ষিত টোটকা। এই উপায় এবং এইটি কর্মক্ষেত্রের বাধা বিঘ্ন নাশ হয় ও জীবনে আসে সাফল্য। ভগবান গণেশের আশীর্বাদে আপনাদের সংসারে মঙ্গল হোক। জয় গণেশ, জয় গণেশ, জয়।